লাল সবুজ সেই বাসটি যেই বাসে রয়েছে তারেক রহমান রয়েছেন বিএনপির অন্যান্য নেতাকর্মীরাও এরপরে তারেক রহমানের তো বহনকারী বাস হয়তো ভেতরে প্রবেশ করতেও পারেন অথবা তারেক রহমান নিজে নেমে গিয়ে হেঁটে ভেতরে প্রবেশ করতে পারেন আমরা দেখার অপেক্ষায় আছি আমরা দেখছি যে আর হাসপাতালের সামনে পৌঁছে গেছে তারেক রহমান তার মাকে দেখবেন আর কিছুক্ষণ পরেই তিনি তার মায়ের কাছে যাবেন তার অসুস্থ মা যিনি হাসপাতালে ভর্তি আছেন তাকে দেখতে যাবেন তারেক রহমান দেলাপত্তা রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছেন এরপর তারেক রহমানকে বহনকারী গাড়িটি এফারকেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করবে সেই অপেক্ষায় আছে সবাই আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের তারেক রহমানকে বহনকারী গাড়িটি থেমেছে এফারকেয়ার হাসপাতালের গেটের সামনে তারেক রহমানকে বহনকারী গাড়িটি থেমেছে আমরা দেখার চেষ্টা করছি গাড়ি থেকে কে নামছে আমাদের হচ্ছে নেমে গাড়ি থেকে নেমেছে কেয়ার হাসপাতালের সামনে গেটের সামনে তারেক রহমান সেই বাস থেকে নেমেছেন এবং হেঁটে হেঁটে প্রবেশ করছেন এভার কেয়ার হাসপাতালের মধ্যে তার সঙ্গে রয়েছেন বিএনপির সিনিয়র নেতাকর্মীরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারেক রহমান এভার কেয়ার হাসপাতালের মধ্যে প্রবেশ করেছেন এভার কেয়ার হাসপাতালের মধ্যে তারেক রহমান হারছেন যাচ্ছেন হাসপাতালের ভেতরে তার মা বেগম খালেদা জিয়াকে দেখতে তারেক রহমান যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তার সঙ্গে রয়েছেন বিএনপির সিনিয়র নেতারা এবং যাওয়ার আগে তিনি আরেকবার একটু এলেন এলেন একদম উচ্ছ্বসিত জনগণের পাশে জনগণের বাদ ভাঙা উচ্ছ্বাসের পাশে এবং দেখলাম আমরা জনগণের সঙ্গে একটু হাত মেলানোর চেষ্টা করলেন হাত নেড়ে জানানোর চেষ্টা করলেন আবার তিনি এগিয়ে যাচ্ছেন তার মাকে দেখতে হাসপাতালের দিকে যাচ্ছেন ভেতরে ঢোকার চেষ্টা করছেন এই মুহূর্তে তিনি যেভাবে হাসপাতালে আছেন তিনি হাসপাতালে তার মা যেখানে ভর্তি আছেন সেখানে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান হাসপাতালের ভেতরে হাঁটছেন আবার জনগণ যেখানে আছেন কাটাতারের যে বাধা তাও কিন্তু উপেক্ষা করে তিনি হাত বাইরে দেওয়ার চেষ্টা করছেন জনগণের সঙ্গে হাত নেড়ে কথা বলার চেষ্টা করছেন মাঝে মাঝে থেমে থেমে এত জনগণ লাখ লাখ জনগণ তাদেরকে উপেক্ষা করতে পারছেন না তারেক রহমান আবেগতারিত হচ্ছেন বারবার জনগণের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন সবার সঙ্গে কথা বলছেন আমরা দেখছি তারেক রহমান ভেতরে ঢুকলেন হাসপাতালের ভেতরে প্রবেশ করলেন তারেক রহমান আমরা সেই চিত্রটি দেখলাম তারেক রহমান হাসপাতালের ভেতরে এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করলেন এরপর তিনি তার মায়ের কাছে যাবেন যাচ্ছেন তিনি হেঁটে হেঁটে মায়ের কাছে তার মা ভর্তি আছেন এভার কেয়ার হাসপাতালের সেখানেই তারেক রহমান যাবেন আমরা দেখছি তারেক রহমান প্রবেশের পর এভার কেয়ার হাসপাতালের যেই গেটটি সেই গেটটি বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে তারেক রহমান প্রবেশ করে গেছেন এভার হাসপাতালের ভেতরে